আল্লাহ ইলমের কারণে এত নেকি দান করেন। আমি তুলনা করতে গিয়ে বোঝাচ্ছি আপনাকে ইলম কি জিনিস। আপনি পাঁচ ওয়াক্ত সালাত পড়ছেন, আল্লাহ পাপ ক্ষমা করবেন, সব পাপ নেকি হবে এরকম কোনো দলিল নেই। আপনি হজে যান, উমরা করেন, পাপ ক্ষমা হবে, সব পাপ নেকি হয়ে যাবে এরকম দলিল নেই। আপনি সিয়াম পালন করেন, সব পাপ ক্ষমা হবে, কিন্তু পাপগুলো নেকি হবে না, নেকি হওয়ার দলিল নাই। কিন্তু এই মাজলিসে আসলে, ইলমের মাজলিসে অংশগ্রহণ করলে আল্লাহ বলছেন আমি পাপ ক্ষমা করে দেব, বিগত জীবনের সমস্ত পাপকে আমি নেকি দ্বারা পূর্ণ করে দেব। এত দাম। কিন্তু আমরা এই এলেমকে পাঁচ পয়সা দাম দেই না। আল্লাহ বলছেন মাজলিসে উপস্থিত হওয়ার কারণে আমি তোমাদের সব পাপ ক্ষমা করে দিলাম, আমি তোমাদের পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দিলাম। যা তোমরা আমার কাছে চেয়েছো আমি আল্লাহ তাদেরকে তাই দিয়ে দিলাম। এখানে এসে যে কষ্ট হয়েছে, শ্রম।